স্মার্ট ইউরিয়া, তরল সারে সরল হিসাব। স্মার্ট ন্যানো ইউরিয়া সার বিশ্বের প্রথম আবিষ্কৃত ন্যানো প্রযুক্তির ইউরিয়া সার। ফসলের বৃদ্ধি পর্যায়ে এক বোতল অর্থাৎ পাঁচশো মিলি ন্যানো ইউরিয়া প্রয়োগ করলে কমপক্ষে এক ব্যাগ ইউরিয়া সারকে প্রতিস্থাপন করতে পারে। পরিবহন এবং সংরক্ষণ করা সহজ এবং এটি মাটি, বায়ু বায়ু এবং পানির গুণগত মান বজায় রাখে। এটির প্রয়োগবিধি হল, প্রথম স্প্রে বীজ বপনের তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন পর প্রথম স্প্রে করতে হবে এবং দ্বিতীয় স্প্রে করার ক্ষেত্রে প্রথম স্প্রে করার বিশ থেকে পঁচিশ দিন পর দ্বিতীয় স্প্রে করতে হবে। এর প্রয়োগ মাত্রা হল প্রতি শতকের জন্য দুই থেকে চার মিলি স্মার্ট ইউরিয়া এক দশমিক দুই পাঁচ লিটার পানিতে মিশিয়ে স্প্রে করতে হবে। পরিমাপের সুবিধার জন্য স্মার্ট ইউরিয়া বোতলের ক্যাপ ব্যবহার করা যেতে পারে, যেখানে এক ক্যাপ সমান পঁচিশ মিলিলিটার। স্প্রে করার জন্য যে ধরনের নজল ব্যবহার করতে হবে, পাতায় স্প্রে করার জন্য ফ্ল্যাট ফ্যান বা কাট নজল ব্যবহার করতে হবে। এটি ব্যবহারে কিছু বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে। এক, অবশ্যই ফুল আসার সময় এটি প্রয়োগ করা যাবে না। দুই, ব্যবহারের পূর্বে ভালোভাবে ঝাঁকিয়ে নিতে হবে। তিন, সকাল বা পড়ন্ত বিকেলে পাতা স্প্রে করতে হবে। চার, প্রয়োগ করার বারো ঘন্টার মাঝে বৃষ্টি হলে পুনরায় স্প্রে করতে হবে। এবং সর্বশেষ, ভালো ফলাফল পেতে কমপক্ষে পাতার প্রায় এক হাত উপর থেকে স্প্রে করতে হবে।